মোংলায় পৌর শহরের অন্যতম সড়ক তাজমহল রোডের দুপাশ আটকে চলছে মাছের ব্যবসা। ভোর থেকে দুপুর দুইটা পর্যন্ত ট্রাক, অটোভ্যান ও ভটভটি রেখে মাছ বেচাকেনা চলে। এছাড়া আরও কয়েকটি স্থানে সড়কের উপর ভটভটি ও ছোট ট্রাক রেখে মাছে রাখা বরফ বিক্রি হয়। মাছ ব্যবসায়ীদের দৌরাত্ম্যে যান চলাচলে ব্যাঘাত ঘটায় বাড়ছে জনদুর্ভোগ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রতিদিন মাছের পানি পড়ে পাকা সড়ক ভিজে থাকায় যান চলাচলের সময় খোয়া বেরিয়ে খানাখন্দে ভরে যাচ্ছে। সড়কে মাছ ব্যবসার কারণে যানজট সৃষ্টিতে সময়ের অপচয় হচ্ছে সাধারণ মানুষের।
মাছের ব্যবসার কারণে যে সমস্যাটা এই পুরো রাস্তা দাম বাড়ায়, টমটম ট্রাক ফ্রাক সব ট্রাকগুলো জাম বাজাইয়া মানুষ অ্যাক্সিডেন্ট করাইতেছে।
এই রোডে ভিড় প্রচন্ড, মাছের আড়ত থাকে, এই জন্য এই রোডটা মানুষ, সাধারণ মানুষ চলাফেরা করতে খুব কষ্ট হয়।
এই জাম পড়ায় আমাদের ভোগান্তি হচ্ছে। এই ট্রাক এই দুই সাইডে গাড়ি রাখার কারণে গাড়ি রোডে ঠিক মতন চালানো যায় না।
জন্য এই রাস্তাটা জ্যাম হয়ে থাকে, বুঝছেন? জ্যাম হওয়ার কারণে জনদুর্ভোগের খুব ভোগান্তি হয়। দীর্ঘ অনেক বছর ধরে আমরা এই ভোগান্তির সম্মুখীন হচ্ছি।
একই সঙ্গে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। দ্রুততম সময়ের মধ্যে সড়কের উপর মাছের ব্যবসা বন্ধের দাবি উঠেছে।
আমরা ইতোপূর্বে বেশ কয়েকটি মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং পঞ্চাশের অধিক ব্যক্তিকে জরিমানা করা হয়েছে। তারপরেও এই এই সমস্যাটি সমাধান হচ্ছে না। সেক্ষেত্রে আমি জনসচেতনতা যেন বৃদ্ধি হয় সেটার দিকে সবাইকে এগিয়ে আসার জন্য বলবো। সবার মধ্যে পৌরসভার ডেডিকেটেড কোনো জায়গা নাই, সেক্ষেত্রে তাদেরকে উচ্ছেদ করা হলে কি ধরনের বিকল্প ব্যবস্থা নেওয়া যায় আমরা সমাজের যারা প্রতিনিধি আছে তাদের সাথে বসে এটা নির্ধারণ করতে হবে।